নারীর পর্দা ও তার শর্তাবলী নারীর পর্দা ও তার শর্তাবলী আসলে প্রতিটি মানুষই পর্দা করে আরো যদি একটু বাড়িয়ে বলি প্রতিটি পশু পর্দা করে প্রাণী জগৎও পর্দা করে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে জড়োজগত পর্দা করে পর্দা করে না এমন কোনো মানুষ পৃথিবীতে আছে এটা আমার শুনেছি দেখিনি তবে দোয়া করতে আসি আল্লাহ যেন ওদেরকে চোখের সামনে না আনে শুনেছি আমেরিকাতে নাকি একটি প্রদেশ আছে একটি এলাকা আছে সেখানে মানুষগুলো যেমনভাবে মায়ের পেট থেকে বেরিয়ে আসে মর মরণ মৃত্যু পর্যন্ত তারা নাকি ওইভাবেই থাকে পোশাক পোশাকবিহীন ও বাবা মা ছেলে মেয়ে সব নাকি এরকম একটা কৃষ্টি কালচারে তারা বড় হয়েছে এটা হচ্ছে আমাদের শোনা কথা দেখিনি যেন না দেখি সেই দুয়াই বেশি বেশি করছি বাকি সকল মানুষই আমরা পর্দা করি নারীও পর্দা করেন পুরুষও পর্দা করে এখন আপনারা যে আমার প্যান্ডেলের সামনে আছেন নারী না পুরুষ আপনারা না ভুলে গেছেন নাকি আচ্ছা আপনারা কি পর্দা করে এসেছেন না পর্দা ছাড়াই এসেছেন শীতকালে একটু পর্দার মাত্রা একটু বেড়েছে ও বটে তাহলে আমরা কিন্তু সবাই পর্দা করে এসেছি তো দ্বন্দ্বটা কোথায় ওই পাশে দেখবেন যেখানে নারীদের প্যান্ডেল আছে তারাও পর্দা করেই এসেছে পরিমাণে একটু কম বেশি শুধু না হলে মূল পর্দা আমরা নারীরাও করছি আমরা পুরুষরাও করছি পুরুষের জন্য সর্বনিম্ন যে অংশটুকু ঢাকতে হয় সেটা হচ্ছে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিষ্পর্য এটা হচ্ছে সর্বোত্তম তবে আরেকটু ছাড় দিলে দেওয়া যায় যাতে গাছে ওঠার সুবিধা হয় আপনাদের এজন্য আরেকটু উপরেও ওঠানোর দলিল পাওয়া যায় যেমন আল্লাহ নবী সাল্লা সাল্লাম একদিন উটের পিঠে আরোহণ করেছিলেন পিছনে আনাস রাজ রানহ ছিলেন তিনি বলছেন যে নবিস আসসালামের রানের সাথে আমার রানটা লেগে যাচ্ছিল তার মানে নবিসের রান কাপড়টা একটু রানের হাঁটুর থেকেও একটু উপরে উঠেছিল এটা একটা দলিল পাওয়া গেল আরেকটি দলিল হচ্ছে আল্লাহ নবী সাল্লাম একদিন রানের উপরে কাপড় উঠিয়ে বসে আছে হাঁটুর থেকে একটু এগিয়ে এসেছে তেমন সময় আবু বকর আসলেন কাপড় ওইভাবেই থাকলো মানে এটার বড় বড় শ্বশুর আসলেন আর কিছুক্ষণ পরে অমরজত রাশ রদিলত আসলেন কাপড় ওইভাবেই থাকলো এরপরে দুই শ্বশুর কিন্তু এসে গেছে তিন নম্বর সিরিয়াল হচ্ছে জামাই ওসমান রতিরত রানহ তিনি যখন আসার অনুমতি চেয়েছেন তখন নব তড়িঘড়ি করে কাপড়টা রান থেকে নামিয়ে হাঁটু পর্যন্ত ঠেকে পরিপাটি হয়ে বসলে এরপরে জামাই আসলে দৃশ্য আমাদের দেশের যে কৃষ্টি কালচার তাতে একটু উল্টাই কিন্তু হয়ে গিয়েছে আমাদের দেশে সাধারণত শ্বশুর আসলে জামাই একটু ঢাকাটাকি বেশি করে কিন্তু আজকে কিন্তু হয়েছে উল্টাটা শ্বশুর আবু বকর আসলেন নবসাম পরিবারটি হলেন না অমর আসলেন উনি জামাই উনি কিন্তু জামাই তো জামাই ওইভাবেই থাকলেন যেই জামাই এসেছে এবার নবিসের শ্বশুর তখন উনি তাড়াতাড়ি করে কাপড়টা নামিয়ে দিয়ে বসলেন বিষয়টা আহসার রাত স্বাভাবিকভাবে নিতে পারেননি যে আমার বাবা আসলো আপনি কাপড় ঠিক করলেন না হাফসার বাবা আসলো তাও দেখি এরকমই যেই আপনার মেয়ের জামাই ওসমান আসলো কাপড়টা নামিয়ে দে বসলেন ব্যাপার স্যাপার বুঝলাম না আল্লাহ নবীসাই বললে নাইসা আই ওসমান হচ্ছে খুব লাজুক মানুষ ও যদি খালি একটু আর চোখে দেখে নেয় যে আমার কাপড় এই জায়গায় ও এখানে ঢুকবেই না সীতা বাড়ির দিকে হাঁটন দিবে মানে উনি এত লাজুক তো বলছেন আয়সা যাকে দেখে তারা পর্যন্ত লজ্জা পায় তাকে দেখে আমি কি একটু লজ্জা পাবো না সোহান আল্লাহ ভ্যানদিহি সোহানের রেদ তো এই হাদিস থেকে বোঝা যায় যে একটু যদি আরও একটু উপরে ওঠে এটাকে আওরা মোগাল্লাদা বলা হয় আওরা মোগাল্লাদা মানে শক্তভাবে নিষিদ্ধ পরপর বের করাই যাবে না সেটা ওই যে রানের উপর থেকে যে অংশটুকু এটার ব্যাখ্যা করার দরকার নাই সবাই বোঝে নাকি এইটুকু একদম শক্তভাবে ঢাকতেই হবে বাকি উত্তম হচ্ছে হাঁটু পর্যন্ত ঢেকে ঢাকা এটা হচ্ছে পুরুষের পর্দা সর্বনিম্ন কিন্তু আমাদের সমাজের চিত্র দেখবেন যুবক ভাইয়েরা এ তো আজ কয়েক বছর এক বছর আগে তো দেখলাম যে তারা এটাকে টাকরুর নিচ পর্যন্ত ঝুলিয়ে দিয়েছিলেন অনেকের প্যান্ট জুতার নিচে ঢুকে গিয়ে ছিদ্র পর্যন্ত হয়ে গিয়েছে আবার অনেকেরটা নিচে নেমে ময়লা আবর্জনা যা আছে পরিষ্কারও করেছে এইটা ছিল কিছুদিন চলছে মোটামুটি তারা হলেন মডার্ন না আল্ট্রা মডার্ন অত্যাধুনিক যুগের মানুষ হঠাৎ করে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে ওনারা কী বা কারণে অদৃশ্য কারণে আবার ছোট করা শুরু করলেন এখন ছোট করতে করতে এখন দেখবেন যে হাফ প্যান্ট করেই তারা ঘুরে বেড়ায় তার মানে শান্তি নেয় একবার নামিয়ে দেখে শান্তি পায় না আবার তুলে দেখে যে শান্তি পায় না কি এটা আসলে শান্তিটা হচ্ছে আল্লাহ তার রসুল যে বিধান দিয়েছেন সেই বিধানের ভিতরে তাহলে আমরা যেটা বললাম এই যে পর্দার কথা বলছি এটা হচ্ছে পুরুষ পুরুষের জন্য এবং পুরুষ পর নারীর জন্য এইটুকুই পর্দা অর্থাৎ রাস্তাঘাটে বের হতে চাইলেও পুরুষ সর্ব ঊর্ধ্ব যেটুক ঢাকবে নাবি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত গায়ে গেঞ্জি নাই সমস্যা নেই হাঁটুর নিচ থেকে বের হয়ে গেছে সমস্যা নেই আপনি এই রাস্তাঘাটে চলতে পারবেন ফিরতে পারবেন এটা হলো সর্বনিম্ন একটি অবস্থা তবে আমরা সাধারণত আরেকটু ঢেকে পরিপাটি হয়েই বের হই সেটা ভালো এবার আসি আমরা নারীদের বিষয় নারীদের পর্দা বললাম পুরুষের তুলনায় একটু বেশি সেটা কখন যখন তিনি পরপুরুষের কাছে বের হবে তিনি যখন ঘরে থাকবেন স্বামী স্ত্রী তখন কোনো পর্দা নাই তখন কোনো পর্দা নাই তারা যতটুকু মানে উপভোগ করার সুযোগ নেবে ততটুকুই এখানে অনুমতি আছে এমন কি সেখানে অনেকেই হয়তো খেয়াল করবেন তার বইগুলোতে লেখা আছে যে স্বামী স্ত্রীর ক্ষেত্রেও তারা কঠিন পর্দার কথা বলেছে বলা হয়েছে যে যে শুধুমাত্র যেটুকু প্রয়োজন ওইটুকু ছাড়া বাকিটুকু ঢেকেই রাখতে হবে পুরো শরীর ঢেকে রাখতে হবে অথচ আল্লাহ হাদিসে কি কী কি বলছেন আল্লাহ দেখুন হুন্না লেবাসুল্লাহ ও আন্তুম না তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক তো পোশাক কাকে বলা হয় তার মানে আপনি তাকে আড়াল করবেন সে তো আপনাকে আড়াল করবে অর্থাৎ এর মাঝে কোনো পোশাকের প্রয়োজন না এটা হলো স্বামী স্ত্রীর বিষয়টা বললাম কিন্তু একজন পরনারী যখন বাহিরে বের হতে চাবেন তখন তার জন্য একটু পর্দার পরিমাণটা একটু বাড়বে একটু অতিরিক্ত হবে সেটা কতটুকু এখানে আমরা ক আর খাওয়াতে ভাগ করব ক হচ্ছে মস্তক ঢেকে চলা মস্তক ঢেকে চলা কি কোনো কোন সাহাবা বিশেষ করে আব্দুল সৈয়দ রাজা বলছেন যে কোনো কিছুই বের করতে পারবে না শুধুমাত্র রাস্তা দেখার জন্য একটা চোখ একটু ফুটা করে ওখান থেকে বের করে দেখতে পাবে নাহলে মস্ত পুরোটাই তার ঢাকা থাকবে এটা হচ্ছে সবচেয়ে সেফটি পর্দা এক নম্বরের পর্দা দুই নম্বর হচ্ছে যে মেয়েরা মুখমণ্ডল এবং হাতের কবজি এটুকুও বের করতে পারবে তবে এই মাসআলাটি নিয়ে একটি শক্তিশালী মতভেদ হয়েছে আরব দেশের বর্তমান যে ওলামাগোনা আছেন বিশেষ করে বিন বাজ তারা চলে গেছেন দুনিয়া থেকে আল্লাহ তাদের জান্নাবাসী করুন ইবন ওয়াসাইমিন সহ সৌদি আরবের সিংহভাগ ওলামা প্রথম পর্দার পক্ষে অপরদিকে শেখ আলবানি রহমহল্লা তিনিও এই মেয়েদের পর্দার ব্যাপারে দুটো বই লিখেছেন হেজাবুল মর আতিল মুসলিমা বা জিলবা বুল মর আতিল মুসলিমা এই দুটো বই লিখেছেন শেখ আলবানি রহিমল্লা বোঝাতে চেয়েছেন যে পর্দা আসলে দুই রকমে মস্তক ঢেকে চলা এটাও একটি পর্দা সম্মত এবং দ্বিতীয় খ শাখা হচ্ছে মুখমণ্ডল এবং হাতের কবজি বের করতে পারে সুতরাং একজন মেয়ে যদি এইটুকু পর্দা করে বের হয় তাহলে তিনি রাইটে আছে। এবং এই দুই রকম পর্দায় মতো দলিল নিয়ে এসেছেন যাতে বোঝা যায় যে মেয়েরা মুখমণ্ডল খুলে বের হতে পারে উনি ওয়াজিব বলেননি মানে ঢাকা হারাম বলেননি বলেছেন এক নম্বরের পর্দাই উত্তম এজন্য এ ব্যাপারে একটি বই একজন লিখেছেন শেখ আলবানির এই ফতুয়ার উপরে কেন্দ্র করে যে উনি শেখ আলমান রহমুল্লার নিজের পরিবারের পরিজনকে ওই এক নাম্বার পর্দাই করাতে তো একজন বই লিখেছেন খালাফা ফাতাওয়াহু তাকওয়াহু খালাফা ফাতাওয়াহু তাকওয়াহু তার তাকওয়া তার ফতুয়ার বিরোধিতি কর বিরোধিতা করেছে অর্থাৎ শেখ আলবানি আলবানি রহমুল্লার ফতোয়া হলো মেয়েরা মুখমণ্ডল এবং হাতের কবজি খুলে বের হতে পারে কিন্তু উনি ওনার পরিবারকে আপদমষ্টক ঢেকেই চলাফেরা করতেন তো এই যে মুখ খোলা রাখতে পারে অনেকগুলো দলিল দেওয়া যাবে তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম ঈদের মাঠে পুরুষদের উদ্দেশ্যে আলোচনা করার পর আবার নারীদের ওখানে গিয়ে আলোচনা করছিলেন তো মেয়েদের কথা বললেন তাসাদামী উরি তুকা না। তোমরা দান করো দান করো আমি তোমাদের বেশিরভাগ জাহান নামে দেখেছি একজন মেয়ে দাঁড়িয়ে বললো কেন এই মেয়েটার গালে বা যে মেস্তা একটু ব্রোন জাতীয় কিছু ছিল সাহাবি বলছেন সোফা হ্যা সোফা হ্যা মানে একজন মেয়ে দাঁড়িয়ে একটা কথা বললো যার গাল ধরে এইরকম মেস্তা বা এরকম কিছু ছিল সে আলবানি বলছেন যে এই মেয়েটা যদি মুখ ঢাকা থাকতো তাহলে তো এটা তো দেখার কথা না তাহলে বোঝা গেল এবং নাবু সাহেবকে সে এই অবস্থায় প্রশ্ন করলেন নাবু তাকে বললেন না যে তুমি মুখ ঢাক এখনও সেখানেই আলা তাকে কিছু বললেন না বোঝা গেল মুখ খোলা জায়েজ আছে তবে এই সব দলিল উত্তর দেওয়া যায় যেটা সৌদি আরবের আমার মদিনা ইউনিভার্সিটির যে ওস্তাদ আমাদেরকে ফিকহ বা পড়াতেন হাদিসি পড়াতেন এই মাসলাতে তিনি বলে বলেছিলেন যে সে গেল্লার সব দলিলেরই জবাব দেওয়া যায় একটা দলিলের জবাব দেওয়া যায় না তো সেটাই বলি সেটা হলো নাবুসাম বিদায় হজ্দের সময় তিনি উটের উপরে বাহনের উপরে ছিলেন একজন মহিলায় এসে নাবুমকে জিজ্ঞেস করলেন ইয়ারসরাল্লাহ আমার বাবা হজ ফরজ হয়েছে কিন্তু উটের উপরে সে বসে থাকতে পারে না তো তার হজের ব্যাপারে একটা মাস্টার জিজ্ঞেস করলেন তো এদিকে নাবিসের পিছনে ফজল বিন আব্বাস ছিলেন তিনি ওই মেয়েটার দিকে বারবার চেয়ে দেখছিলেন ফজল বিন আব্বাস নাবিসের উঠের পিছনে উনি বারবার মেয়েটার দিকে তাকাচ্ছিলেন তো নব টের পেয়ে ফজল বিন আব্বাসের মুখটা হাত দিয়ে এদিকে ঘুরিয়ে দিয়েছেন যাতে না তাকাইতে পারে এবং শক্তভাবে ধরে ঘুরিয়েছেন তো ফজলের বাবা হলেন আব্বাস নবিসের চাচা উনি আবার নিচে ছিলেন তো ছেলের এই বেপতিক অবস্থা দেখে দুই শক্ত করে ঘুরিয়ে দিয়েছে ঘাটটা ওইদিকে তো চাচা আব্বাস তিনি বলছেন ইয়া রসুল আপনার চাচা তো বাইরের ঘাটটা তো প্রায় মটকিয়ে তখন তিনি বলছেন নবসাম বললেন হ্যাঁ তা ঠিক আমি দুজন যুবতী তরুণ তরুণীকে দেখলাম তো তা আমার কাছে নিরাপদ মনে হয়নি এই জন্য ওকে ঘুরিয়ে দিয়েছি এখানে দলিলটা হচ্ছে যে নবিসাম এই ফজল বিন আব্বাসের মুখটা ঘুরিয়ে দিলেন কিন্তু মেয়েটাকে বলছেন না যে তুমি মুখটা ঢাকো এভাবে আসে নাকি ঘুরিয়ে দিয়েছেন পুরুষটাকে তুমি দৃষ্টি নামাই বা ও তো রাইটই আছে তুমি তাকাও কেন তোমারটা রং ও তো রাইট এই মেসেজটা এখানে আছে আর এই ঘটনাটা ঘটেছে নবস বিদায় হজ এরপরে আর কতদিন বেঁচেছিলেন আশি একাশি দিনের মতো বলা হয় আশি বা একাশি দিনের মতো বেঁচে বেঁচেছিলেন পরে এই হাদিসকে মানসুখ করার মতো আর কোনো দলিল পাওয়া যায় না এই জন্য এই হাদিসের কোনো জবাব যারা বলেন এক নম্বর পর্দাই করতে হবে দুই নম্বর করা যাবে না তারা সব দলিলের জবাব দিতে পারলেও এই এই হাদিসের জবাব দিতে পারেন তো যা হোক সম্মানিত ভাইরা আমরা বলছি যে আমাদের মা বোনেরা যদি ক পর্দা করেন সেটাই ভালো সেটাই উত্তম নিঃসন্দেহে আর যদি খ শাকাতে নেমে আসেন একবারে মাথা বের করার যে যেটুকু রেখেছেন সেটুক যদি বের বের মানে বের করে আসে আমার আপনার জন্য তো তাকানো জায়েজ নাই শুধু পর্দাটা নারীর উপরে চাপিয়ে দিলে তো হবে না আপনারও তো পর্দা আছে এই যে আমি যে আরটি পড়লাম কো আকুল লিল মুমিনাতি ইয়াকদুদনা মিন আবসারিহিন্না এখানে পর এর আগের আয়াতটা আল্লাহ আল্লাহ পুরুষকে পর্দা করতে বলেছেন আল্লাহ বলছেন আকুল লিল না অকুল মুখ মিনি অ দু মিন অব স্যরি মমিনাকে বলুন তারা ধরো দৃষ্টিটাকে নিচের দিকে করে রাখে তার একটা মেয়ে তিনি তার রাইড যাচ্ছেন তিনি চেহারা বের করে হার চলবেন ফিরবেন সমস্যা নাই আপনি পুরুষ হিসেবে আপনার পর্দার আপনার দৃষ্টিকে নিচের দিকে নামিয়ে দিবেন আল্লাহ নবিশাস আলি দাদু তারানুকে বলছেন এ আইলি লা তু যদি ন বরো তা ন বরো সৈন্যলা কাল উ লা অলাই সাতলা কাল আলি কোনো নারীর দিকে হঠাৎ দৃষ্টি যদি পড়ে যায় সেটা বারবার তাকাইয়ো তোমার জন্য প্রথমটা জায়েজ পরের দৃষ্টি আর জায়েজ নাই এর মানে আবার এটা নয় যে চেয়েই থাকবেন প্রথম দৃষ্টি মন্ডা খানিক নিয়ে নিবেন যেটা জাকের নাই একটা আলোচনায় বলেছিলেন আল্লাহ তাকে জান্নাতবাসী করুন আল্লান তাকে হেফাজতে রাখেন বলে আমি উনি একদিন বলছেন যে আমার এক বন্ধু এক নারী দিকে চেয়ে আসে তাই আমি বললাম যে কি ব্যাপার ভাই আমাদের প্রিয় নবী মানা করছেন তুমি যে চেয়ে আসো তাই কেন আমাদের নবী তো প্রথমবার অনুমতি দিয়েছেন তো প্রথমবারের অর্ধেকই তোমার শেষ হয় নাই তো এরকম হলে তো মুশকিল তা আমি আবার এটা ব্যাখ্যা করি এরকমভাবে বলি যে আপনি রাস্তায় চলতে গিয়ে হঠাৎ দৃষ্টিটা কারে বলে হঠাৎ দৃষ্টি হলো যে আপনি যখন হঠাৎ করে উপর দিয়ে চাইতে গিয়ে মানুষের মলের উপরে পাটা পড়ে গেছে দুর্ভাগ্যবশত পায়ে জুতোও ছিল না এখন আপনি কি করবেন যা করছেই যেহেতু কিছুক্ষণ থাক বিষয়টা কি এরকম করবেন না তাড়াতাড়ি পা তুলে দোয়া যদি নাও করেন কমপক্ষে তো বদ্ধটা দিবেন যে লোকটাই কান করছে সেটা এরকম নয় কি তাড়াতাড়ি পা তুলে ফেলবেন কিন্তু এখানে কেউ পা ধরে রাখবে না তো আল্লাহ নবী যেটা বলেছেন ওটা হলো ওই রকম দৃষ্টি পড়েছে মানে মলের উপরে পা পড়ছে তাড়াতাড়ি সরিয়ে নিবেন এখানে সময় নিক্ষেপণ করা যাবে না সময় তো ভাই এই দুই রকম পর্দা শরীরতে যায় আছে তারপর আমরা বলছি উত্তম হইল যেটা আল্লাহ নবী করেছেন আমরা যারা দিন বুঝেছি তারা প্রথমটাই প্রথমটাতে থাকাটাই বেশি নিরাপদ এখন আমাদের সমাজে যে নারীর পর্দা নিয়ে নানান ধরনের আজে বাজে কথা বলা হয় আচ্ছা আমিও আপনাদেরকে একটা প্রশ্ন করি যে আল্লাহ এবং তার রসুল সাল্লাম যে নারীদেরকে এই অতিরিক্ত একটু পর্দা করতে বললে দেখুন আমরা পুরুষরা কিন্তু গলা থেকে টাকরো নাগ পর্যন্ত ঢেকেছি তাই না ইসলাম বলেছে শুধু মেয়েরাই গলার উপর থেকে আর বাকিটুকু মাথাটুকু শুধু এই এইটুকুই তো পর্দার অতিরিক্ত তারতম্য এইটুকু শুধু ঢাকতে বলেছেন তো এইটুকু ঢাকতে বলেছেন আল্লাহ ইবন তার রসুলের সুবিধাটা কোথায় লাভটা কোথায় বিষয়টিকে এরকম আমি মাঝে মাঝে বলি যে যে আল্লাহ ইবন তার রসুলের কি বোরকার দোকান আছে যে আলে মা মাহফিলে যাওয়ার সময় একটু বলে দেন যে একটু বোরকারের উপরে কড়রা একটা ওয়াজ দিয়ে বেসা কেনা খুব কমে গেছে কি এরকম নাকি আল্লাহ ইমন তার রসুলের কি বোরকার দোকান আছে যে বেসা কেনা যেন ভালো হয় তোমরা একটু পর্দার ওয়াজটা করিও তা তো নেয় আল্লাহ এবং রসুলের তো সাথে দোকান নাই তাহলে আল্লাহ এবং তার রসুল কেন নারীদেরকে অতিরিক্ত পর্দাটা করতে বললেন তিনি হলেন স্রষ্টা আল্লাহ হলেন স্রষ্টা তা আল্লাহ জানেন এখানে বের হলে কতটুকু ঢেকে বের হতে হবে আমি তো আগে আপনাদেরকে বলেছি যে সৃষ্টি জগতের সবাই পর্দা করে ধান ধান চাউল যে খান এটা পর্দার ভিতরে ছিল না চাউল একটা ধানের কাভার কাভারের ভিতরে ছিল আপনার কাঁঠাল খান কাভারের ভিতরে আছে না কলা খান পর্দার ভিতরে আছে না এমন কি মানুষ যেগুলো বানাচ্ছে যে পটি টু চিপস পর্দার ভিতরে থাকে না কেন পর্দা কি চিপস কি জুলুম ভুল করেছে অন্যায় করেছে ওকে আপনারা প্যাকেট জাত করেছেন কেন ওরা বতাসের দরকার নেই আপনি তখন যুক্তি কাটাবেন না ওস্তাদ আপনি বোঝেন না দুনিয়াতে বাস করেন না আসমানে মনে হয় এটা খোলা রাখলে তো চোকসর লেগে যাবে যে মানে নরম হয়ে যাবে তা আমরা তো সেটাই বলি যে এই মেয়ে খোলা থাকলে নরম হয়ে যাবে যার তার কথা সাড়া দিতে পারে কাজ এখানে তো এই পলিথিনের মধ্যে ভরে রাখতে হবে আমি মাঝে মাঝে এটাও বলি আপনার গ্যাস সিলিন্ডার গ্যাসকে সিলিন্ডারের ভিতরে ভরে রাখেন না কেন এত মোটা পর্দার ভিতরে গ্যাসটা রাখছেন কেন খুলে দেন ধরো আপনি বলবেন কি ওস্তাদাল তো ভুরুদ ভরুত মানে আঞ্চলিক ভাষা বলেছি আর কি সিরাজগঞ্জের মানে ওটা খুলে দিতে সব গ্যাস বের হয়ে চলে যাবে আমরা সেটাই বলছি মেয়েদেরকে ওরকম কন্ট্রোল না রাখলে ওই দেখবেন যে একজনের বউ আর একজনের বাসায় চলে গেছে হ্যাঁ এই জন্য নিয়ন্ত্রণ রাখার জন্য সেফটির জন্য এটা করা হয়েছে আপনার স্ত্রী আপনারই যেন থাকে শুধুমাত্র অনৈতিক সাইটটা ইসলাম এতভাবে ঘৃণা করে ওই পাপটা যেন সংঘটিত না হয় এই জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো ব্যবস্থাপনা ইসলাম হাতে নিয়েছে হ্যান কোন পাপটা ঠেকানোর জন্য পরকিয়া ব্য যেটা আরবিতে জেনাই বলা হয়েছে এই ঘৃণিত পাপটাকে ঠেকানোর জন্য ইসলাম অনেকগুলো ব্যবস্থা নিয়েছে আমরা বলছিলাম সম্মত ভাইরা পর্দায় থাকলে দাম বাড়ে দামি জিনিস পর্দায় থাকে পর্দায় থাকলে দাম বাড়ে দামি জিনিস পর্দায় থাকে কিভাবে ওই যে দেখুন কলা আপনারা যখন বাজারে নিয়ে যান দোকান যারা বিক্রেতা তারা কি সেলা কলা নিয়ে আসে বলেন কেন আপনাকে চোষা সহ খান নাকি কি সিলেই তো খাবেন আর কোনো দোকানদার যদি কলা সিলে নিয়ে আসে আপনাকেও কিনবেন করোনার আগেই কিনতেন না এখন তারও কিনবেন না তাই না এ কত ধুলা বালি ময়লা আবর্জনা পড়ছে এ দরকার নেই এখন দোকানদার যদি বলে ভাই কলার পর্দা খুললে এরকম দশা হয় এটা যদি আগে বুঝতাম আমি তো ভুলটা করতাম না যদি খুলেই যেহেতু ফেলেছি তা আমার একটা একটা করে ঝুড়ি থেকে নিয়ে ফেলে দিয়ে আমার ঝুড়িটা কমপক্ষে খালি করে দেন জনগণ তাও বলে প্রতি পিসে দুই টাকা দেওয়া লাগে ফেলে দিতেও দুই টাকা লাগে তাহলে পর্দা ছাড়া কলার দাম কমলো না বাড়লো বলেন আমাদের দেশে নারীদের অবস্থা ঠিকই এরকম পর্দা না থাকার কারণে দাম কমে গিয়েছে এই নারীটা এই বাংলার বর্ডারের ভিতর না এসে যদি সৌদি আরবের বর্ডারের ভিতরে ঢুকতো তাহলে দাম বেড়ে যেত না আমাদের দেশের কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মাথায় হাত পড়ে অনেকেই চিন্তা করে যে কি কামটা হইলো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল হ্যাঁ বন্ধুরাও মানে লোকমা দিয়ে দেয় কি আর করবা করার তো কিছু নাই ক্ষেত্রে থাকলে একটা আইতে কিছু টাছ লাগাও কেন কেন ওই এটা বড়ো হইতেছে গাছও বড়ো হবে এভারেজে দুইটা সাফ করি আর কি মানে এটা বিক্রি করি এটা বিক্রি করি এটা দিও মানে এটা এমন সস্তা হয়েছে নারীরা সস্তা হতে হতে এদেশে এমন হয়ে গিয়েছে যে এখন বিয়ের আসনে বসলে ওই ছেলেরা তো নানান রকমের ভ্যারাইটিস নারী দেখে ওই যে আল্লাহ তো দুটো ফ্রি ক্যামেরা দিয়ে দিয়েছে সব সেভ করে রাস্তায় বের হয়ে তাকালে একটা ক্যাশ মানে ওটা সেভ হয় আমার একটা ক্যাশ মানে সেভ হয় এখন যত সুন্দরী নারী আপনারা দেখেন এটা পার্লামেন্ট সুন্দরী পার্লার সুন্দরী পার্লামেন্ট না মানে ভাষার সময় শেষ তো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে আর কি হ্যাঁ মানে পার্লার সুন্দরী তো এগুলো আর আর যেগুলো আপনি দেখতে ওগুলো তো না তো দেখা যাবে যে এত সুন্দরী সব দেখেছেন সব নারী কি সব রকম সুন্দর হয় এরা সবাই যদি পর্দায় থাকতো তাহলে ছেলেকে যেটা দেখানো হয়তো কয় দুলা ভাইকে বলতো করেন কেন তাড়াতাড়ি ব্যবস্থা করেন আর এখন ওই যে আজে বাজে সব দেখে ছবি হাজারটা ব্রেনের মধ্যে লুকে রাখছে ভাই ওই যে ওই মেয়েটা সুন্দর দেখা যাচ্ছে এটা তো ওর মতো না মিলিয়ে দে ওইটার সাথে তেন একটু এটা পছন্দ হয় না আর দেখান আর দেখান শেষে বলে কি কম কমন তো পড়লো না ওটা বান কোন রূপ কোন দিক গেছে খুঁজে তো পেলাম না এটা নেন তো এটা তো চলে না দুই বিঘা জমি একটু অ্যাড করেন দেখি তারপরে মালটা চালান যায় না। ঠিক না একটা হন্ডা একটা টেলিভিশন একটু খাট পালং অ্যাড করেন তার মানে মালের দাম এমন কমা কমছে যে এখন অন্য অফার ছাড়ার মালই চলতেছে না এটা এই যে পর্দা না থাকার কারণে এই দশা হয়েছে আর আরব দেশের আরব দেশের ওরা কিন্তু কন্যা সন্তান বাবা গোফে তৈল মারু এমন মহরণা নিব। মেয়ে তো যাবে ওইটাকে যে আর একটা বিও করতে পারবে হ্যাঁ এই টার্গেটে আস কথা বুঝতে পেরেছেন তো শুদ্ধ যদিও বাবার নেওয়া ঠিক নাই মহারণের টাকা নিয়ে বাবা বিয়ে করবে নাকি ঠিক আছে নাকি ঠিক নাই কিন্তু সে মেয়েদের দাম অনেক বেড়ে গিয়েছে সম্মান্ত ভাইয়েরা তো সুতরাং পর্দায় থাকলে দাম বাড়ে বাড়লো না আর দামি জিনিস কোথায় থাকে বলে পর্দায় থাকে আমার মা বোনেরা যে স্বর্ণ ব্যবহার করেন এক ভরির স্বর্ণ এখন দাম কিন্তু অনেক বেশি প্রায় দেড় লাখ সোয়া সোয়া ভাব এক ভরির স্বর্ণ যখন খুলে তারা কি যেখানে সেখানে রেখে দেয় বলেন কি করে দামি জিনিস দেখেন কয়টা পর্দায় প্রথমে একটা কাপড়ের মধ্যে পেশায় এক নম্বর পর্দা এরপর একটা প্লাস্টিকের বাক্সর মধ্যে রাখে এটা দুই নম্বর পর্দা এরপর আলমারি পাল্লা খোলে তিন নম্বর পর্দা এরপরে ডয়ার খুলছে এটা চার নম্বর পর্দা এরপরে গোপনে আরো পকেট আছে সব বলে দিলে এলাকার মা আমাকে বলতে পারে বক্তার সাথে শরীরের লাইন গেট আছে আমরা একটু গোপনে স্বর্ণ রাখি তাও কি মাহবিলে বলে দেওয়া লাগবে কথা বুঝতে পেরেছেন তাহলে কত জায়গায় রাখছে বলেন তো দেখি পাঁচ রকমের পর্দার মধ্যে রেখেছে স্বর্ণের দাম বেশি পর্দায় থাকে সুতরাং আপনার নারী আপনার আমার বোন এলাকার নারীরা যদি দামি হন তাহলে স্বর্ণের মতো আড়ালে চলে যাবেন পর্দায় চলে যাবেন কথা ঠিক না বেছি আল্লাহ আমাদেরকে তো দান করুন আমি আলামিন আমার বিশ্বের অর্ধেক বলা হয়েছে আর অর্ধেক বলা হইল না আর এক মিনিট বলেন কয়টি আটটি এক নম্বর হচ্ছে যে এমন পোশাকটা নারী ব্যবহার করবে যে আপাত মস্তক যেন ঢেকে নেয় যদি এটা কশাকার পর্দা হয় আর না হলে কমপক্ষে মুখমন্ডল হাতটা শুধু খোলা থাকবে বাকি সবটুকু যেন ঢেকে নেয় এটা হল এক নম্বর শর্ত দুই নম্বর শর্ত হচ্ছে এই যে কাপড় দিয়ে আপনি ঢাকবেন কাপড়টা যেন একদম পাতলা না হয় যে কাপড় পরেও গায়ের রং বোঝা যায় কথা কি বুঝতে পারলেন এবং মশারির মতো কাপড় এখন বের হয়েছে না মশারির মতো হ্যাঁ এরকম পাতলা কাপড় পরা যাবে না তিন নম্বর হচ্ছে কাপড়টা এত আটসাট করে বানানো যাবে না টাইট স্কিন যেটা এখন আপনারা বলছেন হ্যাঁ যে এই উঁচু নিচু শরীরের যে পাহাড় পর্বতগুলো আছে সেগুলো যেন প্রকাশ পেয়ে না যায় ভেঙে বললাম না পাহাড় পর্বত দিয়েই বুঝাইলাম কথা বুঝতে পেরেছেন তো এই উঁচু নিচুগুলো যেন প্রকাশ না পায় তা চার নম্বর শর্ত হচ্ছে নারীরা এমন পোশাক পরবে না যেটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য রাখে মিলে যায় নারীরা কয় নম্বর গেল চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে এই বোরখাটা যেন আবার চারচিক্য মন্ডিত না হয় কারুকার্য খচিত না হয় এখনকার যুগের ফেতনা আর হয়ে গিয়েছে বোরখাই এত সুন্দর ভিতরে যেটা আছে ওটা অত সুন্দর নাও হইতে পারে বোরখা যত সুন্দর হয়েছে এই জন্য কাজী ইব্রাহিম সাহেবকে একদিনে প্রশ্ন করা হলে উনি বলেছিলেন যে বর্তমান যুগের এই বোরখাটা এই বোরখা ঢাকার জন্য আর একটা নর্মাল বোরকা পড়া লাগবে কারণ সৌন্দর্য ঢাকার জন্যই বোরকা সেই বোরকাই যদি সৌন্দর্য হয় তাহলে এটা ঢেকে লাভটা কি হয়েছে হ্যাঁ সুতরাং যারা পর্দা করে দিন বোঝেন তারা সাবধান হয়ে যান ছয় নম্বর হচ্ছে এই পোশাকটা যেন কোনো অমুসলিম কাফের নারীর পোশাকের সাথে মিলে তাদের ধর্মীয় পোশাকের সাথে না মিলে সাত নম্বর হচ্ছে এটা যেন সুগন্ধযুক্ত না হয় খেয়াল করছেন এই পোশাকটা যেন সুগন্ধযুক্ত না হয় সর্বশেষ শর্ত হলো এই পোশাকটা যেন একটা আজব ডিজাইনের বা আজব কালারের না হয় আমার কথা কি বুঝলেন আপনাকে কি আফ্রিকার ভাইদের উপরে যে আবাহ পরে দেখেছেন কেউ কোনোদিন আফ্রিকা হ্যাঁ এই যে কাদের উপরে দেখবেন ভাঁজ করে রাখে এদিক টান করলে বাইশাদ যাবে ওদিক টান করলে বাইশাদ যাবে বুঝতে পেরেছেন এই সব নিয়ে কাদের উপরে ভাঁজ করে রেখে দেয় এইরকম পোশাক আমাদের দেশে কেউ পরে ঘুরে বেড়ায় সবাই ওইদিকে চাবে না এটা করছে কি করছে কি সবাই ওদিকে তাকাবে অর্থাৎ এমন কোন পোশাক পরবেন না যে মানুষের দৃষ্টি ওদিকে নিবন্ধিত হয় ওদিকে বাধ্য হয়ে মানুষ তাকায় এমন আজব কালার মানুষ দিকে তাকায় এই জাতীয় বোরকা বা পোশাক হওয়া যাবে না